Hello everyone, Assalamu alaikum. This is me Priyanka Chaudhary and welcome to our page Relumins Skin Care and Pharma. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি একটা GlutathioneSupplement. Yes, GlutathioneSupplement হচ্ছে আমাদের স্কিনকে হোয়াইটেনিং করতে সাহায্য করে, এটা কম বেশি আমরা সবাই জানি। প্লাস Glutathione আমরা তিনভাবে নিতে পারি, একটা হচ্ছে ইনজেকশন, একটা হচ্ছে সাপ্লিমেন্ট, একটা হচ্ছে টপিক্যালি। বেসিক আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা GlutathioneSupplement. এই হলো আমাদের Glutathione সাপ্লিমেন্টটা, যেটার নাম হচ্ছে dark addiction glutathione tablet 100 mg glutathione reduce. মানে হচ্ছে এই আমাদের Glutathione সাপ্লিমেন্টটা আপনাদের স্কিনকে শুধু হোয়াইটেনিং না, আপনাদের স্কিনকে ব্রাইটেনিং এবং গ্লোয়িং করতেও সাহায্য করবে। আপনাদের যাদের AntiAging এর প্রবলেম আছে সেটা সলভ করতে সাহায্য করবে, আমাদের ড্যামেজ স্কিনকে হিল করতে সাহায্য করবে, আমাদের বডিকে এনার্জেটিক করতে সাহায্য করবে, ইভেন আমাদের লিভারকে সুস্থ রাখতে সাহায্য করবে। প্লাস আমরা সবাই জানি আমাদের Glutathione ইনজেকশন আমাদের স্কিনের যে কালো দাগগুলো আছে ওগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। এটাতে টোটাল আপনারা 100টা ট্যাবলেট পেয়ে যাবেন। আপনাদের অনেকে প্রশ্ন থাকে Glutathione সাপ্লিমেন্ট কি Glutathione ইনজেকশনের মতো কাজ করে কিনা? অ্যাকচুয়ালি না, কারণ হচ্ছে Glutathione ইনজেকশন অনেক ফাস্টলি কাজ করে আমাদের বডিতে, বাট Glutathione সাপ্লিমেন্ট কাজ করতে একটু বেশি সময় লাগে। সো হ্যাঁ, সেম রেজাল্টটা সেম পাবেন, কিন্তু সময়টা একটু ডিফারেন্ট হবে। সো এভরিওয়ান, যারা যারা এই Glutathione সাপ্লিমেন্টটি অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমাদের রেলুমিন স্কিন কেয়ারের পেজে এসে নক করে অর্ডার করে দিতে পারেন, এবং যারা আমাদের ব্রাঞ্চে এসে দেখে সাপ্লিমেন্টটি নিয়ে যেতে চাচ্ছেন তারা আমাদের ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকায় তিনটা ব্রাঞ্চ আছে, ঢাকাতে হচ্ছে ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেট, এবং চট্টগ্রামে আছে খুলশিতে। Thank you everyone.